জোছনা দূর করতে পারবো।
মানবতার সেবক হিসাবে পরিচিত Milton Samadder.
আপনারা স্ক্রিনে যে ব্যক্তিটা দেখতে পাচ্ছেন সেই ব্যক্তিটা হচ্ছে মানবতার ফেরিওয়ালা, তার নাম হচ্ছে Milton Samadder. সে সারা বিশ্বের মানুষের কাছে পরিচিত, এমনকি সারা বাংলাদেশের মানুষের আবেগ, ইমোশন, ভালোবাসার জায়গা ছিল এই Milton Samadder. কিন্তু সেই ভালোবাসার আড়ালে সে কি করতো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তার বিরুদ্ধে কিছুদিন ধরে মানুষের বিভিন্ন বলাবলি করার পরে সঠিক তদন্তের মাধ্যমে বেরিয়ে আসছে সে অনেক অট্টালিকা তৈরি করছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সেবামূলক কর্মকাণ্ডের রয়েছে ব্যাপক প্রচারণা,
একবারও কি চিন্তা করে দেখছেন মানুষ কতটা বিশ্বাসঘাতক আর কতটা অমানবিক হলে এই কার্যকলাপগুলো করতে পারে? সে মানুষকে আশ্রয় দিছে, মানুষের যাদের আশ্রয় নাই, যাদেরকে সন্তানাদি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিছে বা যাদের যারা অসহায়, অসহায়ত্বের সুযোগ নিয়ে সে তাদের কিডনি বিক্রি করে খাইছে। এটাও বুঝতে পারেন কত বড় ধরনের কাজ করছে সে মানবতার ফেরিওয়ালা সাইজা। মানুষ কাকে বিশ্বাস করবে? আমাদের বাংলাদেশের মানুষগুলো হচ্ছে ইমোশন প্রবল, আবেগ প্রবল, বাঙালিরা হচ্ছে ইমোশনের পাগল।
যেখানে দেখা যায় অসহায় দুস্থ মানুষের সেবায় তিনি গড়ে তুলেছেন child and old age care নামে একটি বৃদ্ধাশ্রম।
দেখবেন একটা মানুষকে যদি মানুষ নিঃস্বার্থভাবে একটু দান করতেছে, সেই মানুষটা প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়, মনে করে না তার মতন ভালো মানুষ হয় না। কিন্তু তার আড়ালে যে কি লুকিয়ে থাকে সেটা কখনো কেউ যাচাই করে না। এই মিল্টন সমাদ্দারের পিছনে অনেক দিন ধরে অনেক মানুষ লেগে আছে তার সঠিক তথ্য উন্মোচন করার জন্য, কিন্তু কেউ সঠিক তথ্য হাতে পায় নাই, সেজন্য তাকে উন্মোচন করতে পারে নাই। এখন সঠিক তথ্য তদন্তের মাধ্যমে বের হয়ে আসছে। এখন Milton Samadder এই বিষয়ে মুখ খুলতে নারাজ। আর বৃদ্ধাশ্রম থেকে যে লাশগুলো যে মসজিদে নিয়ে গোসল করানো হতো, সেই মসজিদের গোসল করানোর যে মানুষগুলো ছিল, সেই মানুষগুলা একের পর এক দেখতেছে যে প্রত্যেকটা এই বৃদ্ধাশ্রম থেকে লাশ আসার পরে এই বৃদ্ধাশ্রম থেকে একটা একটা লাশ আসে, আর আর একটা একটা লাশের দুই পাশেই কাটা থাকে। পরে আস্তে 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 তা মিল্টনের কাছে জিজ্ঞাসা করলো, তখন বললো যে না, এটা এইভাবেই কাটা হয়েছে, মানে সঠিক তথ্য তাদেরকে দেয় নাই। কিন্তু যারা লাশটাকে কাটে তারা কিন্তু দেখে বুঝতে পারে যে এখান থেকে কিডনি কেটে নেওয়া হয়েছে। এখন বুঝেন কতটুকু ঘাতক হলে, কতটুকু নাফরমান মানুষ হলে এই কাজগুলা করতে পারে একটা মানুষের সাথে। আসলে মানবতার ফেরিওয়ালা নাম দিয়ে সে মানুষের আবেগ ইমোশন নিয়ে খেলা করতেছে। আর এমনও কথা আছে যে সে নাকি তার বাবার সাথে খারাপ আচরণ করার ফলে তাকে নাকি গ্রাম থেকে মানুষ বিতাড়িত করে দেয়। তার সে সে যদি তার বাবার সাথেই খারাপ আচরণ করে, যেই ব্যক্তি তার বাবাকে সম্মান দিতে জানে না, মাকে সম্মান দিতে জানে না, সেই ব্যক্তি আবার মানুষকে কিভাবে ভালোবাসবে? সে তো স্বার্থের জন্য এই কাজগুলো করছে। একটা মানুষ কতটা নিকৃষ্ট হলে এই কাজগুলো করতে পারে যে একটা মানুষের কিডনি কেটে নিয়ে সে বিক্রি করে সে বড়লোক হবে, সে নিজের অট্টালিকা তৈরি করবে, আর মানুষকে ইনজেকশন পুশ করে সুস্থ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে তার কিডনি বিক্রি করবে, কিডনি ব্যবসা করবে। আসলে একটা মানুষের কতটুকু ভূত বালাই থাকলে এই কাজগুলো করতে পারে। আমরা সবাই সঠিকভাবে এর বিচার চাই, এটাই আমাদের সবার দাবি। আর আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে এটার সুষ্ঠু তদন্ত হয় আর সঠিক বিচার হয়।